Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। শুভ দুপুর সবাইকে। এই খটখটে রৌদ্রের মধ্যে আমার বোন আজকে তোমাদের একটা নিউ মেনু করে দেখাবে।
তো আজকে আমি নিউ একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে করব বাতাবি লেবু মাখা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে এই বাতাবি লেবু মাখা করি।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব সুন্দর লাগবে তোমাদের ভিডিওটা। এই দেখো,
তো ভালো করে ধুয়ে নিব, তারপরে বাতাবি লেবুটাকে কেটে নিব। তো এর জন্য লাগবে আমার একটা দা লাগবে, বটি দা।
চলো বটি, দেখো কিভাবে করছে। প্রথমেই লেবুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। লেবুটা, বাতাবি লেবুটা এবার ধোয়া হয়ে গেছে।
তো আমি এটাকে এবার কেটে নিব। দেখো কিভাবে বটিতে করে কাটতে হয়, কি সুন্দর লাল লেবুটা খেতে খুব ভালো লাগবে। এভাবে কেটে নিতে হবে চারদিকটা।
দেখো কত সুন্দর করে কাটছে।
তো এবার কাটা হয়ে গেছে, এবার খোসাটা আমি ছাড়িয়ে নিব এইভাবে।
ওই দেখো কিভাবে খোসাগুলো ছাড়াচ্ছে। পুরো বাতাবি লেবুটার চারিদিক থেকে খোসাটা ছাড়িয়ে নেবে, আর লেবুটা পুরো গোল কি সুন্দর করে ছাড়িয়ে নেবে। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না।
বন্ধুরা দেখো, বাতাবি লেবুর খোসাটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাদা অংশটা ছাড়িয়ে নিব।
দেখো কত সুন্দর করে ছাড়াচ্ছে। আস্তে আস্তে লেবুটা বেরিয়ে আসছে। এই সাদা অংশটা ছাড়ালেই লেবুটা বেরিয়ে যাবে। দেখো আমার বোনের প্রায় লেবুর খোসানো ছাড়ানো হয়ে গেছে। একটু সময় লাগে যদিও, কিন্তু বুনু কাজ করতে করতে ওর একটা অভ্যাস কি বলো তো, কাজ করবে তার সঙ্গে সঙ্গে একটু গানও করবে। খুব সুন্দর সুন্দর গান করতে পারে বোন। একটা গান কর না বোন,
কি গান করবো রে?
তোর যেটা ভালো লাগে।
আচ্ছা, আমার এই গানটা খুব ভালো লাগে। এটা হচ্ছে, शक्ति है, भक्ति है, जन्मों का मुक्ति है, जीवन का ये संपूर्ण सार है। युग युग से कण कण में, युग से कण कण में, सृष्टि के दर्पण में, वेदों का कथा पार है। कर्मों की कथा है, देवों का भाषा है, सदियों के इतिहास का प्रमाण है। कृष्णा की महिमा है, गीता की गरिमा है, ग्रंथ का ग्रंथ ये महान है। বাস কমপ্লিট। দেখা হচ্ছে তোমরা।
এই পেলে দিলেন তো। এই দেখো, আমি আর বোন এবার লেবুর কোষগুলো ছাড়িয়ে নেব। এই দেখো লেবুটা একটা একটা করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে।
এইভাবে নিতে হবে ছাড়িয়ে। লেবুটাতে ভালো রস হয়েছে, তাই না?
কিন্তু আর কিছুদিন যাবে বল,
হ্যাঁ, আরো কিছুদিন যাবে।
আর কিছুদিন যখন যাবে তখন অনেক রস হবে, আরো ভালো লাগবে খেতে।
এখন মোটামুটি হয়েছে রসটা,
এখনো ভালোভাবে পাকেনি।
সিজনটা সম্পূর্ণ আসেনি তো তাই।
হেবি সুন্দর লাগছে, বাহ। বল একটু খেয়ে দেখবি, আমি একটু খাই। এই দেখো অনেকটা লেবু ছাড়ানো হয়ে গেছে, এখনো অতটা ছাড়ানো বাকি আছে। এই দেখো আমাদের বাতাবি লেবুগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে।
আর শুধু এই একটা আছে দেখো।
নে না বুনু, তাড়াতাড়ি তৈরি কর, আর কিন্তু ধৈর্য মানছে না।
আসলে এইগুলা ছাড়াতে অনেক সময় লাগে।